নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আবার একটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়েছি ইউরিক অ্যাসিড কমাতে কোন ফল উপকারী, কোন ফল খেলে ইউরিক অ্যাসিড আমাদের কম হবে শরীরে এবং ব্যথা যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো। অনেকের পায়ে জয়েন্ট ব্যথা ইউরিক ইউরিক অ্যাসিডের ফলে বেশির ফলে এই যন্ত্রণা হয়। তাই আমরা জানবো। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। চলুন ভিডিওতে। ইউরিক অ্যাসিডের বৃদ্ধি এমন একটি সমস্যা যাদের শরীর অতিরিক্ত ইউরিক অ্যাসিড শোষণ করতে পারে না এবং এটি স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। শরীরে পিউরিনের পরিমাণ বেশি হলে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। এই সময় জয়েন্টগুলিতে ইউরিক অ্যাসিডের স্ফটিক বা ক্রিস্টাল জমা হয়, যার ফলে হাঁটু, হাত এবং পায়ের আঙুলগুলি ব্যথা হয়। এখানে এমন কিছু ফলের কথা বলা হচ্ছে যা রক্তে ইউরিক অ্যাসিড দূরীভূত করতে সাহায্য করবে এবং শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড বের করে দিতেও প্রভাব ফেলবে। ইউরিক অ্যাসিড কমায় কমায় এই ফল। প্রথমত চেরি ফল। যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো চেরিকে তাদের উজ্জ্বল লাল রং দেয় তা শরীর প্রদাহ কমাতে কার্যকর। ইউরিক অ্যাসিড কমাতে চেরি খাওয়া যেতে পারে। এগুলিকে সাধারণভাবে খাওয়া যেতে পারে বা এগুলি স্মুদি এবং সব তৈরি করে খাওয়া যায়। দ্বিতীয়ত কিউ। কিউ খেলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী পাওয়া যায়। এই শুধু ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে সাহায্য করে না, শরীরকে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত করে। এতে vitamin C, vitamin E, folate এবং পটাশিয়ামও ভালো পরিমাণে পাওয়া যায়। এটি একটি দামি ফলও। আপনি যদি এটিকে আপনার খাদ্যের অংশ করে তোলেন তবে আপনার স্বাস্থ্যের উপর প্রভাব স্পষ্টভাবে দৃশ্যমান হবে। দ্বিতীয়ত কলা। পিউরিন বাড়ালে তৃতীয়ত কলা। পিউরিন বাড়ালে বাড়ালে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এই কলা এমন একটি ফল যা শরীরে পিউরিনের পরিমাণ কমাতে ভালো প্রভাব দেখায়। গেটে বাত বা বিশেষ করে ইউরিক অ্যাসিডের আক্রান্তদের জন্য কলা উপকারী প্রমাণিত হয়। আপেল। ইউরিক অ্যাসিড থেকে মুক্তি পেতে ফাইবার সমৃদ্ধ আপেল খাওয়া যেতে পারে। ফাইবার ইউরিক অ্যাসিড কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপেলে ভিনিগারও ডায়েটের অংশ করা যেতে পারে। আপনি আপেল প্লেন খেতে পারেন বা এক গ্লাস জলে এক চামচ আপেল ভিনিগার নিয়ে পান করতে পারেন। কমলা। বেশিরভাগ সাইট্রিক ফল ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য কার্যকর প্রমাণিত। কমলা সেই ফলের মধ্যে একটি। একটি শরীর থেকে টক্সিন বের করতে সহায়ক। এর প্রভাবে ইউরিক অ্যাসিড কমাতে দেখা যায়। ভিটামিন সি সমৃদ্ধ কমলা খাওয়ার পাশাপাশি এর জুসকেও ডায়েটের অংশ করতে পারেন। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিও। এরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।